সকাল সকাল রুটি আর ডিমের অমলেট, তো এটা কিন্তু আমার একটা প্রিয় খাবার। তো বোনের বাড়ি দ্বিতীয় দিন এটা, তো সকালবেলা খেতে দিয়েছে।
Hey guys, good morning and welcome back to my channel Archu's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, কালকের ভিডিওটা তোমরা দেখেছো যে আমি আমার এক বোনের বাড়িতে এসেছি। তো কালকে এসেছি, আজকে হচ্ছে মানে কালকে ছিলাম, আজকে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে বের হবো। আর কালকে আমরা হচ্ছে এক জায়গায় ঘুরতে গেছিলাম, সেটা আজকের এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে সকাল 11টা, 11টা 9 বাজে এখন। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো একটু বাইরেটা দেখাই, এই দিকের বাইরের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর দেখো গরমে একদম আমার অবস্থা একদম কাহিল। শুনলাম মানে শুনেছি, বাড়িতে ফোন করার পরে শুনলাম যে বাড়িতেও নাকি কালকে আর পরশু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল। আর এখানে তো যেদিন থেকে আসছি সেদিন থেকে তো গরম আছেই। তো দেখো এই যে পরিবেশটা। তো গাইজ দেখো এই যে চারপাশের পরিবেশটা, এইদিকে একটা লম্বা রাস্তা আছে, আর এই যে দেখো সামনেই কিন্তু হচ্ছে আছে, সামনেই আছে খাল, যেটাকে আমরা পুকুর বলি, এটাকে হচ্ছে মানে খাল বলে। এখানে জল টল কোনো কিছু নেই, বর্ষা হলে নাকি জল হয়। এই যে এখানে একটা খাল আর কি। তো দেখো এইদিকে হচ্ছে ক্ষেত, যেখানে হচ্ছে ঘাস গাছ বুনেছে, তারপরে কি কি আরও সব বুনেছে ঠিক আমি জানি না। তো এইদিকে দেখো এটা হলো আমার বোনের বাড়ির পাড়া, এটা কি পাড়া আমি তাও জানি না। আর এই যে এটা হলো আমার হচ্ছে, এটা হচ্ছে আমার বোনের বাড়ি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি বোন এখন কি রান্না করছে, আজকে দুপুরবেলা বোন আমাদের কি দিয়ে খাওয়াবে। তো কালকে তো আসার পরে তোমাদের সাথে একটু শেয়ার করেছিলাম। তো এই দিক দিয়েও হচ্ছে ঢোকা যায়, মানে বাড়ির এই দিক দিয়ে। তো চলো এই দিক দিয়েই ঢুকে যাই। এই যে একজন হচ্ছে কি বলে ঘর ঝাড় দিচ্ছে। এটা হচ্ছে আমার একটা ভাগ্নি। কি নাম তোমার বলো তো, তোমার নাম কি বলো? কলি। তো এটা হচ্ছে আমার একটা ভাগ্নি, মানে বোনের মেয়ে। তো চলো ও রান্না বান্না করছে এই যে এই ঘরে, তাই ও রেডি হচ্ছে ভিডিওতে আসার জন্যে। তো এই যে ও রান্না করছে, এখানে হচ্ছে চিকেন রান্না করছে। তো কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়েছে আর কি। আর কি রান্না করবি?
আর বেগুনি ভাজবো,
আর বেগুনি ভাজবে,
পোলাও রান্না হবে।
আর পোলাও রান্না হবে। ও এইদিকে তাকিয়ে কথা বলতে লজ্জা পাচ্ছে একটু। আর অনেকদিন থেকে আমি ভিডিও আপলোড করি না, তো আজকে একটু ভিডিও আপলোড করব, নেটের এতটা পরিমাণে এখানে প্রবলেম, তো এই কারণেই হচ্ছে ভিডিও ঠিকঠাকভাবে মানে আপলোড করতে পারছি না। তো আমি ভেবেছিলাম যে বাংলাদেশে আসার পরে রোজ দিনের ভিডিও রোজ দিনই, মানে হচ্ছে আজকের ভিডিও কালকে, কালকের ভিডিও পরশু, এরকম রেগুলার ভিডিও দেবো। কিন্তু নেটের কারণে মানে এতটা পরিমাণে নেটের প্রবলেম যার কারণে আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। তো চলো আজকে একটা ভিডিও আসবে, তোমরা অবশ্যই কিন্তু দেখো। আর ভিডিওটা এডিট করে নিই আগে, যেহেতু ভিডিও দিতে পারি না সেহেতু মানে ভিডিও এডিট করার এনার্জিটাও পাচ্ছি না সেইভাবে, আর প্রচণ্ড পরিমাণে গরম। তো চলো পরে কথা হচ্ছে। হ্যাঁ ওটা ফ্রিজেরই জল। কি রে কি করবো? তো গাইস এখন বাজে হচ্ছে পুরোপুরি দুপুর 2টো। তো আমরা খেতে বসে গেছি, আর আজকে খাবারের মধ্যে কি কি আছে চলো সেটা দেখে নাও তোমরাও। তো সবার ফার্স্টে তো দেখো এখানে আছে, সবার ফার্স্টে আছে হচ্ছে পোলাও, পোলাও আর হচ্ছে ওটা হচ্ছে বেগুনি আছে, আর এখানে আছে চিকেন কারি, ওই যে আছে হচ্ছে স্যালাড। তমালিকা সবাইকে সার্ভ করে দিচ্ছে। তো আমরা এখন এখানে সবাই বসে খাবো। তো ওই যে আসো, তো চলো খাওয়া দাওয়া করে তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
A few moments later.
বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া খেয়ে আমি একদম রেডি হয়ে গেছি। এখন হচ্ছে বাড়িতে যাব, মানে আমাদের ওই বাড়িতে যাব। আর আজকে দেখি পিসি বাড়িতেও যেতে পারি, তো যদি যাই তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো চলো আগে বের হই। আর এতক্ষণ গরম ছিল না, এই যে কিছুক্ষণ থেকে প্রচণ্ড পরিমাণে গরম দিচ্ছে আর কি। তো চলো যেতে যেতে আবার কথা হবে তোমাদের সাথে। তো দেখো, ওহো তোমাদের একটা জিনিস দেখাবো এখানকার, তারা কে কে তোমরা এই ফলটাকে চেনো একটু বলবে। গাইস এই যে এই ফলটাকে তোমরা কে কে চেনো, দেখো আমাকে দেখাচ্ছি কে কে চেনো এই ফলটাকে, একদম পাতা শুদ্ধ দেখাচ্ছি। যদি চেনো তো তাড়াতাড়ি কমেন্ট করো আমাকে ভিডিওর নিচে। তো চলো, তো দেখো গরমে ঘেমে যাচ্ছি।
দুপুরের খাওয়া দাওয়া সেরে আধ ঘন্টার মতো রেস্ট করে রেডি হয়ে বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। তো বোনের বাড়ির থেকে প্রত্যেকটা মানুষ অনেক করে বলেছিল যে আজকের দিনটা থেকে যাও, কালকে সকাল সকাল চলে যেও। কিন্তু আমার একদমই মন টিকছিল না, মনে হচ্ছিলো কতক্ষণে বাড়িতে যাব। কেন কি বাংলাদেশে এসে আমার নিজের বাড়িতে সেইভাবে থাকাই হয়নি, ওই এক রাত থেকেছিলাম। তো পিসির বাড়িতে তবুও 2-3 দিন থেকেছিলাম, কিন্তু নিজের বাড়িতে সেইভাবে থাকিনি। তার কারণেই কারো কথা না শুনে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
গাইস টোটোর থেকে নেমে এখন আবার আমরা রিক্সাতে বসলাম, এখন রিক্সা করে যাচ্ছি কাকুর বাড়ি, মানে আমাদের বাড়িতে।
বাংলাদেশের রাস্তাঘাটগুলো আমার এতটা পরিমাণে ভালো লেগেছে যে আমি মুগ্ধ হয়ে গেছি। বাংলাদেশের যেমন গল্প শুনেছিলাম, নদী নালা মাঠঘাটে ভর্তি, ঠিক তেমনটাই আমি এসে দেখতে পাচ্ছি। আর আমার ভীষণই ভালো লাগে এইরকম একটা প্রাকৃতিক পরিবেশ। তো দেখো রিক্সাতে তো বসেছি, কিন্তু বৃষ্টি চলে এসেছে, বৃষ্টির মধ্যে চলে যাচ্ছি বাড়িতে। আর বাড়িতে এসে দেখি মুষলধারে বৃষ্টি, কী হারে বৃষ্টি পড়ছে দেখতেই পারছো। সবাই বালতি রেখে দিয়েছে, কেন কি এই বালতির জলগুলোতে এখানে ভাত রান্না করা হয়। আর এখানে বাড়িতে এসে আমি এখনও চেঞ্জও করিনি, তো বৃষ্টি দেখছি আমি আর কাকি দুজনে, কেন কি অনেকটা পরিমাণে গরম পড়েছিল, তো বৃষ্টিটা পড়ছে, খুব ভালোও লাগছে।
আর এই যে আমার বোন, তো আমরা হচ্ছে গেছিলাম ওইদিকে একটু ঘুরতে, মোবাইলটা চার্জে দিয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বিকেল থেকে অনেক মজা করলাম। হ্যাঁ কি বললি?
কয় কি আমি সব পদে রান্না পারি, বিদেশ যাও না।
তো গাইস আমার ভাই আমাদের সন্ধ্যার খাওয়ার জন্য কিছু বানাচ্ছে, সবার জন্য, আমাদের সবার জন্য সন্ধ্যার খাবার বানাচ্ছে। তো চলো কি বানাচ্ছে দেখি।
কয় কি তোর রান্না হবে।
আমার ছোট্ট ভাই রান্না করছে।
দেখাও,
এই যে দেখো আমার ভাই এখন রান্না করছে। কি বানাবি রে ভাই?
আমার পোলাকে।
তো এই যে দেখো আমার ভাই বানাচ্ছে। এদিকে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে পাস্তা। তো
হ্যাঁ,
এই যে পেঁয়াজ লঙ্কা আছে, ডিম,
আমার পোলা
আর এখানে আছে কি মশলা রে? ম্যাগি মশলা, স্বাদে ম্যাজিক।
বরাবর বাংলা।
না এদিকে শোন, তাকা এদিকে। কি কি স্পেশালি ও আমাদের রান্না করে আজকে সন্ধ্যাবেলা খাওয়াবে।
দেখো
হে হে, ও লজ্জা পাচ্ছে খুব। আর এই যে আমাদের ঘুবলু, এ ঘুবলু, এ ঘুবলু, আমার হচ্ছে ভাগনা।
দাঁড়াও দেখি উল্টা গেঞ্জি পরাচ্ছি।
তো এই ঘরে হচ্ছে ভাই হচ্ছে কি পাস্তা বানাচ্ছে, আর ওই ঘরে হচ্ছে বোন অন্য কিছু বানাচ্ছে। তো চলো, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এরকম কাইলা কাইলাই লাগছে, কাইলা কাইলাই লাগবে তাই না বল? আমরা কিন্তু এত কালো না, ফর্সা দবদবা। এই যে এক সুন্দরী আমাদের চা বানাচ্ছে গ্যাসের, দেখ দে।
সুন্দরী হলে ঠিক আছে, আবার মুখে ঠাটা পড়েছে।
তো এই যে চা বানাচ্ছে,
তুই দিলি তো ব্লগটা নষ্ট।
এদিকে তাকা। এই যে আমাদের সুন্দরী চা বানাচ্ছে এখন। চায়ের মধ্যে কি কি দিবি?
তোমার চায়ের মধ্যে
তেজপাতা, হ্যাঁ,
লবণ দিস.
আদা, তেজপাতা, গরম মশলা দিয়ে দিস.
ও আর এই যে আমার হচ্ছে কাকি, মানে এটা আমার বড় কাকি, মানে বিধাননগর মুখের মধ্যে আসতেছে, মানে বাংলাদেশের বড় কাকি। আর আমার হচ্ছে একবারে মেন বড় কাকি হচ্ছে কোথায় আছে, বীরপাড়াতে। আর এটা হচ্ছে বাংলাদেশের বড় কাকি। কিরে কই যাইস তুই চা বানাইতে যায়? আর এই যেদিকে এটা একটা কটকটি মটর ভাজা, এত কটকট করে, কিছু বল বল না, বল বল। ও হচ্ছে কটকটি সব পারে।
খালে আমার পোলাটাকে নিয়ে টানাটানি করছি।
গাইস আমাদের হচ্ছে চা বানানো হয়ে গেছে। তারপরে আমাদের শেফ হচ্ছে কি জানো কি আমাদের শেফ হচ্ছে পাস্তা বানিয়েছে। তো এখন সবাই খাবো। কেমন বানিয়েছো ভাই তুমি তোমার পাস্তা?
সেই না।